হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে যাকে নিয়ে কথা বলবো তিনি বিশ্বের অন্যতম প্রভাবশালী নেতা। তার নেতৃত্বে বদলে গেছে গোটা চীন, রূপান্তরিত হয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তিতে। আর এই পরাশক্তির নেতৃত্বে আছেন বিশ্বের প্রভাবশালী ব্যক্তি শি জিনপিং। কমিউনিস্ট পার্টির শীর্ষে থেকে তিনি চীনের অর্থনীতি, রাজনীতি ও বৈশ্বিক প্রভাবকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। কিন্তু কেমন ছিল তার ব্যক্তিগত ও রাজনৈতিক জীবনের পথ চলা? তিনি কি সত্যি চীনের উইঘুর মুসলিমদের উপর কঠোর নির্যাতন করেন, নাকি এগুলো গুজব? বন্ধুরা, এ সকল অজানা বিষয়গুলোই তুলে ধরবো স্টোরি বক্সের আজকের ভিডিওতে। শি জিনপিং 15 জুন 1953 সালে চীনের বেইজিং শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা শি জংশুন ছিলেন চীনের কমিউনিস্ট পার্টির একজন উচ্চপদস্থ নেতা। কিন্তু কিশোর বয়সে শি জিনপিং এর জীবনে নেমে আসে বিপর্যয়। সাংস্কৃতিক বিপ্লবের সময় শি জিনপিং এর পরিবারকে রাজনৈতিক নির্যাতনের শিকার হতে হয়। শি জিনপিং বাধ্য হন গ্রামে গিয়ে কঠোর পরিশ্রম করতে। এই সময়টাই তাকে গণমানুষের সমস্যা বুঝতে শিখিয়েছে। কঠোর বাস্তবতার মধ্যেও হার মানেননি জিনপিং। 1975 সালে তিনি বিখ্যাত ছিংহুয়া ইউনিভার্সিটি থেকে রাসায়নিক প্রকৌশল এবং পরে মার্ক্সবাদ ও আইন নিয়ে পড়াশোনা করেন। এই শিক্ষা তাকে ভবিষ্যতের জন্য রাজনৈতিকভাবে প্রস্তুত করে। 1974 সালে কেন্দ্রীয় সামরিক কমিশনে কাজ করার মাধ্যমে তার রাজনীতিতে পদার্পণ হয়। তিনি 1980 এর দশকে স্থানীয় সরকারে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেন। প্রথম অবস্থায় তিনি গ্রামীণ স্তরে কাজ করলেও তার দক্ষতা, ধৈর্য ও নিষ্ঠা তাকে দ্রুত পার্টির উচ্চ স্তরে পৌঁছে দেয়। এক কথায় বলতে গেলে তার রাজনৈতিক কৌশল ছিল চুপচাপ ধরনের। 2007 সালে তিনি কেন্দ্রীয় নেতৃত্বে আসেন এবং 2012 সালে কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। 2013 সালে শি জিনপিং চীনের প্রেসিডেন্ট হন। তার নেতৃত্বে চীন পরিণত হয় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে। তিনি শুরু করেন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যার মাধ্যমে চীন বিশ্বের বহু দেশে অবকাঠামোগত বিনিয়োগ করছে। তার হাত ধরেই চীনের জিডিপি দ্বিগুণ হয়, দারিদ্র্য হ্রাস পায় এবং দেশটি প্রযুক্তি ও সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষে উঠে আসে। এছাড়াও তিনি দেশের উন্নয়নের জন্য দুর্নীতির বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন। কঠোর অভিযান চালিয়ে হাজার হাজার সরকারি কর্মকর্তা ও নেতাকে শাস্তিও দিয়েছেন তিনি। তার chinese ড্রিম ধারণা আজ বিশ্বে সুপরিচিত। চীনের জনগণ অনেকাংশেই শি জিনপিং এর উন্নয়ন ও কঠোর নেতৃত্বকে সমর্থন করে। তবে গণতন্ত্রপন্থী ও মুক্ত চিন্তার মানুষদের মধ্যে রয়েছে অসন্তোষ ও ভয়। সরকারি নিয়ন্ত্রণে জনমত বোঝা কঠিন হলেও তার জনপ্রিয়তা চীনের রাষ্ট্রীয় প্রচারণায় ব্যাপকভাবে তুলে ধরা হয়। শি জিনপিং শুধু চীন নয়, বিশ্ব রাজনীতির মঞ্চেও এক গুরুত্বপূর্ণ মুখ। আমেরিকার সঙ্গে প্রতিযোগিতা, রাশিয়ার সাথে সম্পর্ক, ব্রিক্স জোটে নেতৃত্ব এবং উন্নয়নশীল দেশগুলোতে প্রভাব বিস্তারে তার ভূমিকা অনন্য। তিনি চীনের ক্ষমতাকে কেন্দ্রীভূত করেছেন এমনভাবে যা মাও সেতুংয়ের পর আর কেউই পারেননি। তবে তার শাসনামল জুড়ে সবকিছুই যে মসৃণ তা কিন্তু নয়। তার বিরুদ্ধে রয়েছে মানবাধিকার লঙ্ঘন, মতপ্রকাশের স্বাধীনতা হরণ এবং উইঘুর মুসলিমদের প্রতি চরম দমন পীড়নের ঘটনা। বলা হয় লাখ লাখ মুসলিমকে শিক্ষা শিবিরে রাখা হয়েছে।
যেখানে ধর্মীয় ও সাংস্কৃতিক স্বাধীনতা লঙ্ঘিত হচ্ছে। এই নির্যাতনের অভিযোগে বহুবার তার বিরুদ্ধে সমালোচনাও হয়েছে বিশ্বজুড়ে। এছাড়াও কোভিড-19-এর প্রাথমিক গোপনীয়তা নিয়েও রয়েছে প্রশ্ন। বিশ্ব রাজনীতির মঞ্চে যেভাবে তার বিস্তার রয়েছে, ঠিক একইভাবে শত্রুতাও রয়েছে বেশ কিছু দেশের সাথে। যেমন শি জিনপিং এর সবচেয়ে বড় শত্রু বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্রকে। এছাড়াও Bharat, Japan, Hong Kong, Taiwan এবং পশ্চিমা দেশগুলোর সঙ্গে তার নেতৃত্বে চীনের সম্পর্ক বিভিন্ন সময়ে উত্তপ্ত হতে দেখা যায়। শত্রু দেশগুলো তাকে অটোক্র্যাট বলে সমালোচনা করলেও তিনি আফ্রিকা এবং এশিয়া মহাদেশে চীনের প্রভাব বিস্তার করাতে পারা একজন সফল ব্যক্তি। ব্যক্তি জীবনে শি জিনপিং দুইটি বিয়ে করেছেন। 1980 সালে তিনি কে লিংলিংকে বিয়ে করেন, কিন্তু বিয়ের 3 বছর পর তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। তারপর 1987 সালে জিনপিং চীনা বিখ্যাত লোকগায়িকা পেং লিউয়ানকে বিয়ে করেন। এই দম্পতির ঘরে একটি কন্যা রয়েছে, যার নাম শি মিংজে। তিনি বর্তমানে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। শি জিনপিং এর নেতৃত্বে চীন আজ বিশ্ব মঞ্চে একটি অপ্রতিরোধ্য শক্তি। তার সাফল্য যেমন প্রশংসা পেয়েছে, তেমনি তার শাসন ব্যবস্থায় মানবাধিকার লঙ্ঘন, মত প্রকাশের স্বাধীনতা ও গণতন্ত্র হরণ নিয়ে সমালোচনাও কম হয়নি। তবে একথা নিশ্চিত, 21 শতাব্দীর বিশ্ব রাজনীতিতে তার ভূমিকা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। বন্ধুরা, আপনার মতে শি জিনপিং কেমন শাসক তা কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে স্টোরি বক্সের পাশেই থাকুন।